আসসালামু আলাইকুম দর্শক, আজকে পহেলাই বৈশাখ। সেই পহেলাই বৈশাখকে কেন্দ্র করে কিন্তু রাজধানীতে নানা রকম আয়োজন হয়েছে। সেই আয়োজনকে ঘিরেই দেখছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু পহেলা বৈশাখ পালনে রাজধানীর শাহবাগে তারা কিন্তু আনন্দ মিছিল করছেন এবং সেই আনন্দ মিছিলে দেখছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু পাঞ্জাবি, টুপি টুপি এইগুলো পরেই কিন্তু তারা এই আনন্দ মিছিলে উপস্থিত হয়েছেন এবং দেখছেন যে তারা পিছনে কিন্তু যে কোরআন শরীফের যে অবকাঠামো, সেই অবকাঠামো কিন্তু তাদের হাতে রয়েছে, তার সাথে রয়েছে শাপলা ফুল, সেগুলো নিয়েই কিন্তু তারা বিজয় মিছিল করছে মাদ্রাসার মাদ্রাসার ছাত্ররা। দেখছেন আমরা সরাসরি এই মুহূর্তে শাহবাগে আছি। দর্শক, এই নতুন বাংলাদেশ যেন একটি পুরোটি অন্যরকম বাংলাদেশ, যা হয়তো দেখবেন যে হয়তো একটু ভিন্ন রকমই দেখতে, যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু আজকের এই পহেলা বৈশাখ উদযাপনে এসে সামিল হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি সকালে চাকমা, মারমা, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম যত জাতি ছিল সকলেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং অংশগ্রহণ করেছে করেছিল সকালে। এবং এখন দেখছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু দেখছেন যে এই বিজয় র্যালিতে অবস্থান করছেন এবং পিছের সারিতে আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিন্তু রয়েছেন যে শিক্ষকরাও রয়েছেন এবং দেখছেন যে যে কোরআন শরীফ রয়েছে, সেই কোরআন শরীফের একটি অব কাঠামো এখানে দেখা যাচ্ছে। আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পাবেন এবং তার সাথে কিন্তু শাপলা ফুলের একটি অবকাঠামো রয়েছে। দর্শক দেখছেন যে মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে তার শিক্ষকরাও কিন্তু এখানে এই আনন্দ র্যালিতে হাজির হয়েছে। দেখছেন যে বিভিন্ন ধরনের নাচ সঙ্গীত গেয়ে এবং তার সাথে তারা এগোচ্ছে শাহবাগের পথে।
সাইড ভাই, একটু সাইড। ভাই, একটু সাইড ভাই।